একদিন বিরতি কাটিয়ে আবারও মাঠে ফিরছে বিপিএল। দুপুর দেড়টায় হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হবে রংপুর রাইডার্স ফরচুন বরিশাল। সন্ধ্যায় চিটাগং কিংসের বিপক্ষে মাঠে নামবে আসরে জয় না পাওয়া সাকিব খানের ঢাকা। প্রথম দেখায় রংপুরের বিপক্ষে আট উইকেটে হেরেছিল বরিশাল, তাই এ ম্যাচটা তামিমদের জন্য প্রতিশোধের। এবারের বিপিএলে পাঁচ ম্যাচে পাঁচটিতে জিতে দশ পয়েন্ট নিয়ে সবার উপরে রংপুর। ব্যাট এবং বল হাতে দুর্দান্ত ফর্মে রয়েছে রাইডার্সের প্লেয়াররা। পাঁচ ম্যাচে এক সেঞ্চুরি সহ দুইশো সতেরো রান নিয়ে সবার উপরে ইংলিশ তারকা অ্যালেক্স হেলস। একশো নিরানব্বই রান নিয়ে দ্বিতীয় সর্বোচ্চ রানের মালিক সাইফ হাসান। সর্বোচ্চ উইকেট শিকারের তালিকায় রয়েছেন রংপুরের তিন বোলার। এবারের বিপিএলে রংপুরের তিন বোলার মিলে নিয়েছেন পঁচিশ উইকেট, যা কঠিন চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে বাকি দলগুলোর উপর। বিপিএলের বর্তমান চ্যাম্পিয়ন বরিশালও রয়েছে দুর্দান্ত ছন্দে। চার ম্যাচে ছয় পয়েন্ট নিয়ে টেবিলের দ্বিতীয় স্থানে রয়েছে বর্তমান চ্যাম্পিয়নরা। রংপুরের সাথে আগের ম্যাচের ব্যর্থতা বলে এ ম্যাচে প্রতিশোধ নিতে মুখিয়ে বরিশাল। তবে বরিশালের জন্য সবচেয়ে বড় দুশ্চিন্তার কারণ শাহিন আফ্রিদির ফর্মে না থাকা। দিনের প্রথম ম্যাচে ঢাকার জন্য বড় চ্যালেঞ্জ আসরে প্রথম জয়ের দেখা পাওয়া। টানা চার ম্যাচ হেরে বাদ পড়ার শঙ্কায় সাকিব খানের দল। আসরে টিকে থাকতে হলে জয় ছাড়া অন্য কোনো রাস্তা নেই ঢাকার সামনে। এদিকে চিটাগংয়ের অবস্থান পয়েন্ট টেবিলের চারে, দুই ম্যাচ শেষে তাদের পয়েন্ট দুই। আসরে প্রথমবার মুখোমুখি হবে ঢাকা চিটাগং।